এখানে শুভাশিস রয়েছেন, আর বাইরে যাদবপুর থেকে SFI নেতা পাভেল ধর চৌধুরী রয়েছেন। পাভেল, আপনাদের আমি শুভাশিস এবং পাভেল দুজনের কাছে আসছি। পাভেল, আপনাদের দাবি ছিল নির্বাচন করার জন্য, ছাত্র সংসদের নির্বাচনের জন্য। হঠাৎ করে আপনারা পাথর ইট ছুটতে শুরু করলেন কেন, যেখানে ব্রাত্য বসু আপনাদেরকে আগে থেকেই সময় দিয়েছিল, তিনি কোনো কারণে সময় রাখতে পারেননি? আর দ্বিতীয়ত হচ্ছে তৃণমূল তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে কখন বলা হচ্ছে যে কেউ আহত হয়নি, গাড়ির তলায় কেউ পড়েনি, তাহলে হঠাৎ করে এই ধরনের রণংদেহী অবস্থা কেন? আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, এর মধ্যে আপনারা ধর্মঘট করা শুরু করে দিলেন কেন?
এই একটা পরিষ্কার কথা হচ্ছে, যেই দিন আমরা গেছিলাম ব্রাত্য বসুর কাছে, আমাদের নির্দিষ্ট বক্তব্য ছিল যে আমরা সকল বামপন্থী গণতান্ত্রিক প্রগতিশীল শক্তি শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে চাই, শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দিতে চাই এবং তার কাছে গিয়ে আমাদের যে দাবি সনদ ছিল তা আমরা জমা করতে চেয়েছিলাম।
প্যাভেলদেরকে কে আটকেছিল?
শিক্ষামন্ত্রী আমাদের সঙ্গে দেখা করতে রাজি হননি এবং শেষ মুহূর্তে একদম তৃণমূল কংগ্রেস এবং বিজেপি মিলে যেই পরিকল্পিত মিথ্যা নির্মাণ করছে, সেখানে আমাদের বলতেই হবে যে
প্যাভেলদেরকে কে আটকেছিল? প্যাভেলদের প্রতিনিধি তো দেখা করেছে, তার ছবি আছে। প্যাভেলদের প্রতিনিধি দেখা করেছে, তার ছবি আছে।
আমি আসছি আসছি আসছি
তাহলে কেন গাড়ির সামনে নাটক করতে গেল প্যাভেলরা?
আমরা যখন আমরা যখন যাই ব্রাত্য বসু গাড়ি সজোরে বেরিয়ে যায় এবং তার মধ্যে দিয়ে সম্পূর্ণ মিথ্যে বলা হচ্ছে যে ইন্দ্রানুজ ইন্দ্রানুজরা আক্রমণ করেছিল, আসলে ইন্দ্রানুজদের গায়ের ওপর দিয়ে ব্রাত্য বসুর
আসছি শুভাশিস, আসছি আসছি আসছি। হ্যাঁ,
এই ইন্দ্রানুজের তো জেলে থাকা উচিত।
গাড়ি চালিয়ে দেওয়া হয়। আমরা বলছি যে এই ইন্দ্রানুজ যে আহত হয়েছে তার মূল্য, তার আহত হওয়ার মূল্য, তাকে খুনের প্রচেষ্টার মূল্যই তৃণমূলের সরকারকে দিতে হবে। এবং যারা এই তৃণমূলের নৈরাজ্য, তৃণমূলের আক্রমণ, রাষ্ট্রীয় আক্রমণকে যারা স্বীকৃতি দিতে চায়, বৈধতা দিতে চায়, তাদেরকেও একইভাবে যাবতীয় যা মূল্য তাদেরকে দিতে হবে। এবং আজকের প্রশ্নেও একই, বিজেপি যেভাবে তৃণমূলের সাথে সাথে ভ্যান্ডালিজম চালিয়েছে, তৃণমূলের অন্যায় আক্রমণকে স্বীকৃতি দেওয়ার জন্য যেভাবে যাদবপুর
এই কোথায় ভ্যান্ডালিজম চালিয়েছে? কি ভ্যান্ডালিজম চালিয়েছে? কি মনে করছেন আপনারা?
আসল গল্প তো বেরিয়ে
বিশ্ববিদ্যালয়ের চার নম্বর গেটে
যাদবপুর
এলো,
ঠিক একটু আগে এই মুহূর্তে
আলাদা বিচ্ছিন্ন দ্বীপ, যাদবপুর বিচ্ছিন্ন দ্বীপ,
আসল গল্প বেরিয়ে এলো,
না না প্রশ্ন হচ্ছে, না না এক
কিসের ভ্যান্ডালিজম?
এই
সেকেন্ড এক সেকেন্ড
কিসের ভ্যান্ডালিজম?
আপনারা বলার সময়
এক সেকেন্ড,
আপনারা মারবেন?
আপনারা বলার সময় আপনি বলার সময় আমি বলিনি, আপনি আপনি বলার
এই পুলিশ, তৃণমূলের পুলিশ আপনাদের বাঁচিয়ে রেখেছে,
না না এক সেকেন্ড,
সময় আমি বলিনি, আপনি এই মুহূর্তে বলবেন না, অনুরোধ।
তৃণমূলের পুলিশ বাঁচিয়ে রেখেছে।
না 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 না
শুনে রাখুন,
আপনি বয়োজ্যেষ্ঠ, আপনার কাছে অনুরোধ, আপনি
এক সেকেন্ড এক সেকেন্ড
শুনে রাখুন, ঠান্ডা করে
বলার সময় আমি বলিনি,
এক সেকেন্ড।
দেবো।
পাভেল পাভেল আপনি SFI নাকি আপনি SFI আপনি
মহিলা কার্যকর্তা, আমাদের মহিলা কার্যকর্তা শিল্পাকে আপনি ইট ছুঁড়ে মারবেন
আপনি বলার সময় আমি বলিনি, আপনি একটু
এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, না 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 না
আর সহ্য করবো?
যাদবপুরে ফুটেজ পাচ্ছে না, তাই প্যাভেলরা অঙ্কনদের ফুটেজ দিচ্ছে।
রামানুজ, এই সরি পাভেল পাভেল এক সেকেন্ড এক
আরে কারোকে ফুটেজের দরকার নেই, তোমার
সিম্পল
সেকেন্ড
ক্ষমতা থাকলে ইন্দ্রানুজকে গ্রেপ্তার করো, এই
সিম্পল।
এক সেকেন্ড,
যে আরবান
এনআইএ কি করছে?
কত রকম কত
নকশালকে গ্রেপ্তার করো, গ্রেপ্তার
এনআইএ কি করছে?
রকম মিথ্যা
করো।
না না
নির্মাণ করতে হয়।
এনআইএ কি করছে?
আমার আমার প্রশ্ন হচ্ছে
নকশাল দেশদ্রোহীকে ধরছে না কেন?
একটা একটা ছেলের চোখ
এক সেকেন্ড
নকশালকে কেন
আক্রান্ত হয়েছে, চোখের দৃষ্টিশক্তি
দেশদ্রোহীকে ধরছে না কেন?
কেন এনআইএ গ্রেপ্তার
তার অদৌ বাঁচবে
ক্ষমতা
করছে না?
কিনা তার
আছে?
এনআইএ কার আন্ডারে পড়ে?
কোনো নিশ্চয়তা নেই।
ওই এনআইএ,
মিনিস্ট্রি অফ হোম
আপনারা বলছেন তাদের
এনআইএ কে এসে
অ্যাফেয়ার্স এর মন্ত্রীর নাম কি?
ওপর আক্রমণ
ভারত
গ্রেপ্তার করতে হবে,
হয়নি, মানে
সরকারের, ভারতের সরকার চালায় কে?
এনআইএ কে এসে। তাহলে তোমার পুলিশ মন্ত্রী ব্যর্থ,
ভারতের প্রধানমন্ত্রীর নাম
এক সেকেন্ড এক সেকেন্ড
তোমার পুলিশ
কি?
উঠে পড়ে লেগেছে।
এক সেকেন্ড অঙ্কন, অঙ্কন প্লিজ, আমার বুঝে আমি বুঝতে পারছি না।
এর থেকে লজ্জাজনক এই রাজ্যের ইতিহাসে কিছু হতে পারে না।
পাভেল, SFI, SFI আর বাকি আরবান নকশাল যে দল করেছে সবাই কি এক হয়ে গেছে? কারণ স্বপ্নদীপের মৃত্যুর সময়, স্বপ্নের মৃত্যুর সময় তো আমরা দেখেছিলাম যে সবাই আলাদা আলাদা। SFI নাকি মার খায়, এই আরএসএফ এর হাতে নাকি SFI মার খায়। আমি তো অদ্ভুত লাগছে।
তৃণমূলের বিরুদ্ধে কুস্তি, তৃণমূলের এগেনস্টে দস্তি।
রামানুজকে রামানুজকে সাপোর্ট করছেন আপনারা পাভেল, রামানুজকে সাপোর্ট করছেন। রামানুজ দেশদ্রোহী থেকে কোনো অংশে কম নয়।
ইন্দ্রানুজ,
ইন্দ্রানুজ, ইন্দ্রানুজ দেশে দেশে সমস্ত অ্যান্টি ন্যাশনাল পোস্ট করে, অ্যান্টি ন্যাশনাল, না দেশের প্রতি সম্মান আছে, না দেশের পতাকার প্রতি সম্মান আছে।
ইন্দ্রা ইন্দ্রানুজ ইন্দ্রানুজ সরি
এই ইন্দ্রানুজ আপনাদের এখন রোল মডেল হয়ে গেছে পাভেল। SFI,
বুদ্ধবাবুকে বুদ্ধবাবুকে কি বলেছে আপনি একটু দেখুন না ফেসবুকে গিয়ে, তারপরে শতরূপ গলায় হাত দিয়ে ছবি তুলছে।
SFI, SFI এখন আরএস আরএসএফ কে আরএসএফ কে রোল মডেল মেনেছে SFI.
ইন্দ্রানুজ প্রথমত প্রথমত ইন্দ্রানুজ আমার বিশ্ববিদ্যালয় আর্টস ফ্যাকাল্টির, আমি বাংলায় পড়ি, ও ও আমার এই ফ্যাকাল্টিতে পড়ে।
SFI এর এত বাজে অবস্থা, SFI এর এটা দিন।
প্রথমত ও আমার বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমরা দুজন আমরা দুজন
আরে শতরূপ ঘোষের ন্যূনতম লজ্জা থাকলে ক্ষমা চাক না, শতরূপ ঘোষের ন্যূনতম লজ্জা থাকলে ক্ষমা চাক না।
এক এক করে, এক এক করে আসছি,
বুদ্ধ ভট্টাচার্যের মৃত্যুতে যে খুশি হয়
বলতে দিন, অনেকক্ষণ বলেছেন আপনারা বাকিরা।
অঙ্কন আসছি।
তার সাথে গিয়ে ফটো তুলছে। মোহাম্মদ সেলিম কানে কানে কি বলছিল ইন্দ্রানুজকে দেখতে গিয়ে?
ইন্দ্রানুজ এবং আমি আলাদা রাজনৈতিক দর্শনে বিশ্বাস করি, কিন্তু তার এবং আমার মৌলিক দাবি ছাত্র সংসদ নির্বাচনের অধিকার, এবং ছাত্র সংসদ নির্বাচনের অধিকার যদি স্বীকৃত হয় তাহলে আমরা রাজনৈতিক লড়াইয়ে মুখোমুখি হব।
কি বলেছে মহানুজ? এ কেমন অধিকার গাড়ির উপর নেচে?
না না,
এ কেমন অধিকার গাড়ির উপর নেচে?
কিন্তু যখন একজন ছাত্রকে, প্রথম বর্ষের ছাত্রকে, ফার্স্ট ইয়ারের ছাত্রকে রাজ্যের শিক্ষামন্ত্রী গাড়িতে পিছিয়ে দিয়ে চলে যাচ্ছে, তখন একটা ছাত্রের পাশে দাঁড়ানো আমাদের
এই এই মৌলিক দাবিগুলো আপনাদের, না না এক সেকেন্ড, এক সেকেন্ড অঙ্কন, অঙ্কন এক সেকেন্ড, এই
এই ছাত্র নয়,
রাজনৈতিক কর্তব্য।
না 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 এক সেকেন্ড, এক second Ankan, Ankan please,
মাওবাদী বলুন। ও কিসের ছাত্র? ছাত্র।
Footage footage.
Ankan please. এই সময়তে মৌলিক দাবিগুলো আপনাদের এক হয়ে যায়, আপনারা সবাই ভাই ভাই হয়ে যান, অথচ ক্যাম্পাসে সিসিটিভি বসানোর সময় তখন মনে হয় কি SFI তো চাইছে, বাকিরা চাইছে না। সেও ছাত্র ছিল যাকে র্যাগিং করে মেরে ফেলা হয়েছে, সেও ছাত্র ছিল।
স্বপ্নদ্বীপের মৃত্যুর জন্য আপনারা দায়ী, স্বপ্নদ্বীপের মৃত্যুর জন্য আপনারা দায়ী, স্বপ্নদ্বীপের মৃত্যুর জন্য আপনারা দায়ী,
এই হিপোক্রেসি রাখে কোথায় SFI? SFI এই হিপোক্রেসি রাখে কোথায় SFI? আমি আসছি, শুভাশিস কি বলবেন?
স্বপ্নদ্বীপের মৃত্যুর জন্য আপনারা দায়ী।
শুভাশিস কি বলবেন?
আমার আমার বক্তব্য খুব পরিষ্কার।
জায়গা নেই।
এখন মৌলিক দাবি, একটা
SFI
ভারতবর্ষ
ছাত্র মরে গেল,
SFI এর
গণতান্ত্রিক দেশ,
একটা
সিসিটিভি নিয়ে নির্দিষ্ট
পশ্চিমবঙ্গের
ছাত্রকে মেরে ফেলা হলো
বক্তব্য ছিল,
শিক্ষামন্ত্রী।
র্যাগিং করে, তখন কোথায় ছিল মৌলিক দাবি?
যাকে বিভিন্নভাবে বিকৃত করা হচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।